আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ওসলো বিচ পোর্ট শেপস্টোন, যেটা দরবান থেকে 130 কিলোমিটার দূরে। তো এখানে বেশিরভাগ বাংলো বা অ্যাপার্টমেন্ট, এগুলোর মালিক হচ্ছে মুসলিমরাই। তো যার কারণে এসব অ্যাপার্টমেন্টের মালিকরা এখানে যারা মুসলিম আছে তাদেরকে প্রায়োরিটি দেয় বা তাদের কাছেই অ্যাপার্টমেন্ট বা বাংলোগুলো উইকডে অথবা সাপ্তাহিক বন্ধের দিনে ভাড়া দেয়। তো যার জন্য আমরা এখানে এসেছি। বাংলোটা বিশাল বড়, প্রায় 10টা বেডরুমের মতো আছে। একটা পুল আছে এখানে, খেলার জন্য আছে সকার, ভলিবল মাঠ, তারপর পুল। তো সত্যি এটা দেখতে অসাধারণ। আর এর বিশেষত্ব হচ্ছে এটা বিচের একদম সাথেই, তো যার জন্য ট্যুরিস্ট যারা আছে তাদেরকে আরও বেশি আকর্ষণ করে।